আমার নুডলস শেষ করা। আজকে আমি রান্না করবো কোকোলা নুডলস। নুডলসের জন্য আমি প্রথমেই পানিতে একটু লবণ আর তেল দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি নুডলসটা ঢেলে দিয়েছি। টাইম ধরে ঠিক তিন মিনিট আমি নুডলসটা সিদ্ধ করব। টাইম ধরে তিন মিনিট সিদ্ধ করলে নুডলসটা ঝরঝরা হয়, লেগে যাওয়ার ভয় থাকে না। আর যদি একটু লবণ আর তেল দিয়ে দেন সিদ্ধ করার আগে পানিতে, তাহলে নুডলসটা একটার সাথে একটা লাগে না। তাহলে আমরা তিন মিনিট অপেক্ষা করি। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে তিন মিনিট অপেক্ষা করার পর। এবার আমি একটা ছাঁকনিতে ঢেলে দিব। এবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, কারণ এতে যেহেতু লবণ দিয়েছি। আর সবচেয়ে বড় কথা, এটা গরম থাকলে আরো বেশি সিদ্ধ হয়ে যাবে, যেটা খেতে মোটেও ভালো লাগবে না। এভাবে হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে, কারণ ভিতরে অনেক গরম, আর গরম থাকলে এটা সিদ্ধ হয়ে যাবে বেশি। এবার আমি একটা পাইপেন গরম করে তেল দিয়ে এটার মধ্যে ডিমের স্ক্রাম্বলটা তৈরি করে নিচ্ছি। এবার আমি ডিমের স্ক্রাম্বলটাকে আলাদা একটা সাইডে তুলে নিব। এবার আমি এটার মধ্যে অল্প করে একটু চিকেন দিয়ে দিব। আমি খুবই অল্প দিয়েছি, যেহেতু এটার সাথে আমি ডিম দিব, চিকেন দিব, একটু সবজি দিব, এই জন্য সবই অল্প অল্প করে দিয়েছি। এটা জাস্ট হালকা ভেজে নিব। তারপর চিকেনটা ভাজা হয়ে গেলে এটা একটা সাইড করে আমি এটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিব। আপনারা চাইলে এক সাইডে তুলেও নিতে পারেন। পেঁয়াজ কাটাটা ইগনোর করবেন, কারণ পেঁয়াজটা কেটেছে আমার হাজবেন্ড, এই জন্য একটু বেশি মোটা মোটা হয়ে গেছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু পাতলা করে কাটার জন্য। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর নুডলসের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি, চিকেন যাই দেন, চিংড়ি মাছ দিলেও খুবই ভালো লাগে। তারপর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এলেই আমি একটু আদা রসুন দিয়ে দেবো, যেহেতু চিকেন দিয়েছি। আর এমনিতেও আদা রসুনটা খেতে ভালোই লাগে। আদা রসুনটা আগে দিলাম যেন তেলের সাথে ভাজা ভাজা হয়ে গেলে গন্ধটা না লাগে।
কাঁচা গন্ধ করলে আদা রসুন সেটা খেতে ভালো লাগে না। এবার এটার সাথে অল্প করে পানি দিয়ে তারপর বাকি মশলাগুলো দেবো। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো জিরা, ধনিয়া, লবণ, মরিচ, হলুদ সব কিছুই দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন হলুদ ছাড়া, এতে নুডলসটা সাদা হবে। আমি একটু লাল লাল করতে যাচ্ছি, এজন্য মরিচের ফাঁকিটা ইউজ করেছি কাঁচামরিচ না দিয়ে। আপনারা চাইলে এখানে মরিচের পরিমাণ বাড়িয়ে দিয়ে একটু স্পাইসিও করতে পারেন। আমি মিডিয়াম রেখেছি যেহেতু বাচ্চা খাবে সাথে আমাদের। আপনারা চাইলে স্কিপও করতে পারেন মরিচটা, শুধু হলুদও দিতে পারেন। এটা কিছুক্ষণ হয়ে এলে এটার সাথে আমরা ব্রোকলি দিয়ে দিব। এবার আমি এটার সাথে ব্রোকলি দিয়ে দিব। ব্রোকলিটা কিছুক্ষণ হয়ে এলেই এটার সাথে একটু গাজর দিয়ে দিব, টমেটোটা দিয়ে দিব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব ব্রোকলিটা হালকা সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে টমেটোটা অ্যাড করব। অ্যাড করে এটার মধ্যে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি এটার মধ্যে ডিম দিয়ে দিব। ডিম দিয়ে এটার মধ্যে কোকোলা নুডলসটাও দিয়ে দিব। আগে ডিমটা মিশিয়ে নিই। আপনারা চাইলে এখানে এক্সট্রা করে ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি ইউজ করিনি, তো সেটা দিলেও খুব ভালো লাগে খেতে। কিন্তু যদি মাংসের সব মশলা দেওয়া হয় তখন খেতে খুবই ভালো লাগে। এক্সট্রা করে ম্যাগি মশলা না দিলেও চলে। এবার এটার মধ্যে আমি নুডলসটা মিশিয়ে দিব। আমার নুডলস শেষ করা। এবার এটা গরম গরম পরিবেশন করব। সাথে আপনারা চাইলে সালাদ অ্যাড করে দিতে পারেন, টমেটো সস অ্যাড করে দিতে পারেন, যে যেভাবে ইচ্ছা ঠিক সেভাবে পরিবেশন করতে পারেন।